পুতিন কাকু, পুতিন কাকু,
জিন্দাবাদ জিন্দাবাদ
পুতিন কাকু, পুতিন কাকু।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আজকে আমার সাথে আমার মেয়ে ইলিয়া বিনতে নাইম। আপনারা আমার নামের শেষে যেই ইলি দেখেন অনেকে ভাবে নাইম আলী, আলী না, এটা হচ্ছে আমার মেয়ে ইলি। সালাম দাও সবাইকে।
সবাই খালি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। তো বলতেছে যে পাপা তুমি ভিডিও করবা, আমি তোমার সাথে থাকবো। মাঝে মাঝে আমার ছেলেকে রাখি, তো ওনাকে খুব বেশি রাখা হয় না। যাই হোক, কথা বলছি এই মুহূর্তে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা অলিখিত ঘোষণা দিয়ে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গেল কয়েকটা বৈঠক হয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে। ট্রাম্প রাষ্ট্র ক্ষমতায় আসার পরে প্রথম দিকে মনে হয়েছিল পরিস্থিতিটা একরকম, কিন্তু ঘুরাফিরা ওই যে গোবরের পোকা গোবরেই কিন্তু যায়। ট্রাম্পের মাধ্যমে সারা পৃথিবীতে শান্তি তৈরি হবে, আপনি পরিস্থিতি যদি দেখেন নিশ্চয়ই আঁচ করতে পারছেন। ইতিমধ্যে গতকালকে যেই ঘোষণা ট্রাম্প দিয়েছে, পুতিন সজ্ঞানে শরীরে দম থাকতে জীবনও এই সিদ্ধান্ত মানবে না। এই দীর্ঘ 3 বছর যুদ্ধের পর শত শত না হাজার হাজার এখানে সৈন্য মারা গেছে দুই দেশের। রাশিয়া যেই পরিমাণ জয় তারা সেখানে নিয়েছে বা ইউক্রেনের যে ভূখণ্ডগুলো রাশিয়া দখল করেছে, সেই দখলকৃত ভূখণ্ডগুলোকে ছেড়ে দিতে হবে পুতিনকে। আচ্ছা, এই কথা পুতিন কি মানবে? এই কথার সাথে ট্রাম্প যদি বাস্তবভিত্তিক কোনো অ্যাকশনে যায়, তাহলে রাশিয়া বলছে এটা তৃতীয় বিশ্বযুদ্ধেরই ইঙ্গিত দেওয়া হচ্ছে। গতকালকে ট্রাম্প বলছে যে রুশ দখলকৃত অঞ্চলে আবার জয়ধ্বজ তুলবে ইউক্রেন। কথাটা কিন্তু একটা বিশাল অর্থমূলক একটা কথা যে রুশ দখলকৃত অঞ্চলে আবার জয়ধ্বজ তুলবে ইউক্রেন, অর্থাৎ ইউক্রেনের লুহানস্ক, দোনেস্ক, ঝাপোরঝিজিয়া, তারপর আরো যে অঞ্চলগুলো রাশিয়া ইতিমধ্যে দখল করেছে, সেই দখলকৃত অঞ্চলগুলো রাশিয়াকে ছেড়ে দিতে হবে। ইতিমধ্যে আপনারা জানেন ইউরোপীয় ইউনিয়নের প্রায় 25টা থেকে 26টা দেশ তারা ইউক্রেনে তাদের সেনাবাহিনী পাঠানোর জন্য কিন্তু ঘোষণা দিয়েছেন। এমনকি মাঝখানে যে সামরিক সাপোর্টটা ছিল সেটাও বন্ধ হয়ে গিয়েছিল। আমেরিকার পক্ষ থেকে খুব বড় ধরনের সাপোর্ট যাচ্ছিল না। বা ট্রাম্পেরই বক্তব্যে একটা স্পষ্ট বার্তা যে নতুন করে ইউক্রেনকে তারা অস্ত্রসহ আরো বিভিন্ন জিনিস সাপোর্টিং করবেন। আলোচনায় এটাও আছে যে ইউক্রেনে মার্কিন সেনারা প্রবেশ করতে পারে। আর ট্রাম্পের এমন বক্তব্যের পর স্বাভাবিকভাবেই তেলে বেগুনে জ্বলে উঠেছে রাশিয়া। রাশিয়ার পক্ষ থেকে পুতিনের যিনি স্পিকার আছেন মারিয়া জাখারোভা, এই পররাষ্ট্র যিনি সেক্টর সামলান, তিনি বলছেন যে ট্রাম্পের এমন বক্তব্য এটা আসলে অগ্রহণযোগ্য। যদি পশ্চিমা মিত্ররা এমন ধরনের কোনো পদক্ষেপ নেয় তা হবে তৃতীয় বিশ্বযুদ্ধকেই ডেকে আনা। এখন ট্রাম্পের এই সিদ্ধান্তটা কেন আসলো? গেল কয়েকদিন আগে আলাস্কাতে একটা বৈঠক হয়েছিল, আপনাদের খেয়াল থাকার কথা, পুতিনের সাথে। তো সেই আলোচনার পরে আমরা দেখছিলাম ট্রাম্পের একরকম অবস্থান, এরপরে পুতিনের উপর কিছু চাপ তৈরি করছিল ট্রাম্প অলিখিতভাবে, কিন্তু পুতিন সেই সিস্টেমে পা দেয় নাই বা সেগুলোকে পুতিন পাত্তা দেয় নাই। তো পুতিনকে যখন কন্ট্রোল করার চেষ্টা করা হয়, জুম্মায় জুম্মায় ক্ষমতায় আসা 8 দিনের ডোনাল্ড ট্রাম্প, তো পুতিন কি সেটা মানবে? কখনোই মানবে না। আর এই যুদ্ধে কি রাশিয়া ব্যাকে আছে নাকি ইউক্রেন আছে? ইউক্রেন আছে। সো রাশিয়া পশ্চিমাদের চাপিয়ে দেওয়া এই সিদ্ধান্তকে মানবে না। এখন রাশিয়ার ফাইনাল আলটিমেটাম হচ্ছে, যদি পশ্চিমারা ইউক্রেন ভূখণ্ডে কোনো সেনাবাহিনী প্রেরণ করে অথবা কোনো সেনা প্রেরণ করে, তাহলে সেই দেশগুলোর বিরুদ্ধে রাশিয়া সামরিক ব্যবস্থা নিবে। আর যদি তাই হয়, তাহলে ভবিষ্যৎবাণী অনুযায়ী 2025 সালে পুরো ইউরোপ জুড়ে যে যুদ্ধ ছড়িয়ে পড়ার কথা সেটাই ঘটতে যাচ্ছে, মানে অল্টারনেটিভলি তৃতীয় বিশ্বযুদ্ধ। পুতিনকে ঝুঁকা যাবে না। আক্তারের উপর ডিম নিক্ষেপ নিয়ে সারা বাংলাদেশ তোলপাড়, কিন্তু জামাত ইসলামের যে নেতা তাহের ভাই, তিনি আমাদের কুমিল্লার মানুষই, তো তিনি কিন্তু সফর সঙ্গে ছিলেন। ওনার খুবই মজার একটা বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছি। আক্তারের উপর ডিম মারাকে আসলে তিনি কিভাবে দেখছেন, আসুন দেখি শুনি।
আমি খুব বিব্রত বোধ করি না এই জন্য বাংলাদেশের এই নেগেটিভ কালচারটা আগে থেকেই হয়ে আসছিল। যখন এই কোনো সরকার প্রধান সফর করে, বিরোধী দল যেই থাকে এসে এখানে স্লোগান দেয়। আমেরিকা একটু ডেমোক্রেটিক দেশ, 10-20 জন এসে এখানে একটা স্লোগান দিতে পারে, ডিম মারতে পারে। এটা একটা ব্যাড কালচার নিঃসন্দেহে। তবে এটা খুব ব্যতিক্রমধর্মী, এমন কোনো মানে হতাশ হওয়ার মতো বা খুব উদ্বিগ্ন হওয়ার মতো কোনো ঘটনা নয়, কারণ 10 জন এসে।
নিশ্চয়ই শুনেছেন। এখন আক্তার ভাইয়ের এই বক্তব্য দেখে অনেকে আবার ওনাকে প্রচুর গালাগালি করতেছেন যে এই ব্যাটা এটা কি বলল। জামাতের মধ্যে একটা জিনিস একটু তো আছে ডিফারেন্ট। আক্তার ভাইয়ের পুরোটা ভিডিও আপনি মনোযোগ দিয়ে যদি শুনে থাকেন, তিনি একটা কথা বলছেন যে এই সংস্কৃতি আগে থেকে চালু করে রাখছি আমরা, মানে বিগত সরকারগুলোর সময়। তো এই সংস্কৃতি বেসিক্যালি চালু হয়েছে আওয়ামীলীগ সরকার যখন ক্ষমতায় ছিল, তখন শেখ হাসিনা বা অন্যরা যখন বিদেশে আসতেন, আমি সর্বশেষ যেহেতু এই সময়টা আমরা সোশ্যাল মিডিয়া দেখি, তো তখন কিন্তু এরকম জায়গায় জায়গায় প্রতিবাদ হইতো বা ডিম ছোড়া সাহস কেউ করে নাই, কিন্তু স্লোগান হইতো এবং কি ফ্যাসিস্ট স্বৈরাচার বিভিন্ন ধরনের বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা যৌথভাবে এই কাজগুলা করতেন। শুধুমাত্র এটা না, যে আমি গতকালকে ইমানুয়েল ম্যাক্রোর কথা বলছিলাম, ফ্রান্সের প্রেসিডেন্ট কৃষকের হাতে থাপ্পড়ও খাইছে। ডিম তো একটা কমন জিনিস, বিদেশি কালচারের ডিমটা খুবই কমন জিনিস, কিন্তু আমি এখানে কিছু উচিত কথা না বললেই না। তো ডিম ছোড়ার ঘটনা যেটা বিদেশে ঘটছে, বাংলাদেশে কি ঘটে নাই? এটা তো অ্যাভেলেবেল ঘটতেছে। আপনি দেখেন এই সরকারের আমলেই অনেকে আওয়ামী লীগের যারা মানে অপরাধী আছেন, তো তারা তো অপরাধী, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করছে, কিন্তু আদালত চত্বরের মধ্যেই তাদের উপরে কি ডিম নিক্ষেপ করা হয় নাই? তো তখন কি আমাদের মধ্যে ডিমের ফিলিংসটা কাজ করছিল? করে নাই। কেন? আমরা মনে করছি আওয়ামীলীগ অপরাধী। এখন আমরা কারা? যারা এনসিপি কে মনে করি যে সঠিক দল, অথবা আমরা যারা মনে করি আমরা বিএনপি সঠিক দল, আমরা যারা মনে করি জামাত সঠিক দল। কিন্তু এখন যখন এনসিপির আক্তারের গায়ে ডিম পড়ছে, তাহের ভাই যেটা বলছিল এটা কিন্তু খুব সিম্পল, এটা বিদেশে একটা সিস্টেম যে প্রতিবাদের ভাষা হচ্ছে ডিম ছোড়ার। বাংলাদেশে এটা আমরা খুব হিউজ আকারে করি। কখন? ক্ষমতাসীন কোনো ব্যক্তির গায়ে ডিম মারার হ্যাঁড়ম এই বাংলাদেশে নাই, কিন্তু বিদেশে আছে। বিদেশে তারা যখন প্রতিবাদ করে ক্ষমতায় থাকা ব্যক্তির বিরুদ্ধেই তারা ডিম ছোড়ে, টমেটো ছোড়ে, এতে শারীরিক বড়ভাবে কোনো ক্ষতির কোনো কারণ হয় না। কিন্তু বাংলাদেশে হয় কি, যখন কেউ ক্ষমতায় না থাকে, এখন আমেরিকাতে যাওয়ার পরে এনসিপির এই নেতারা যেহেতু পাইছে, সুতরাং ওইখানে আওয়ামীলীগ তাদের প্রভাব দেখাইছে, যেটা বাংলাদেশে আমাদের কোর্ট কাচারির মধ্যে জামাত ইসলাম, বিএনপি বা আরো বিভিন্ন জায়গায় যারা আছে, তারা গিয়ে ডিম ডাম মাইরা আমরা বাংলাদেশ আমাদের হ্যাডম দেখাচ্ছি। আবার ধরেন গতকালকের পরে যেখানে আওয়ামীলীগ পাবে সেখানে মারবে কেন? মানে দেশটার মধ্যে এই যে আওয়ামী লীগের কোনো অপরাধী হলে আপনি তাকে আইনের হাতে তুলে দিতে পারেন, কিন্তু যখন নেতৃস্থানীয় জায়গা থেকে এটা আসে যেখানে আওয়ামীলীগ পাবে সেখানে মাইর, তাহলে আসলে বাংলাদেশের অবস্থানটা কি হবে? তো একই বক্তব্য আজ থেকে 10 বছর পরে, 20 বছর পরে, সময় তো এক থাকবে না। আওয়ামীলীগ 17 বছর কল্পনা করে নাই যে এদের এরকম চরম করুণ পরিণতি হবে, আজকে তাদের হইছে অ্যান্ড they are realising এটা, তাই না? তো একই দিন কি মানে অন্যদের জন্য ছিল না? আজকে আপনি যখন ক্ষমতার কাছাকাছি আসছেন, আপনি ভাবতেছেন আওয়ামীলীগ করলেই প্রতিহত করতে হবে, আওয়ামীলীগ দেখলেই মারতে হবে। কেন ভাই? যদি সে অপরাধী হয় তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন, লিগেলিটি। একজন মানুষ এদেশে দল করছে, আপনি তারে যা দেখলে মাইর দিবেন, এটাও তো আরেকটা কি ভাষা, এটা ফেসিস্টের ভাষা। আমার কাছে এটাই মনে হয়। দেখেন, আমরা নিরপেক্ষ কথাগুলো বলতে হবে। আমরা আওয়ামীলীগ সরকারের আমলে খুবই ক্ষতিগ্রস্ত ছিলাম। কেন? সরকারের অন্যায় নিয়ে কথা বলতাম। তো আওয়ামীলীগ তৎকালীন প্রেক্ষাপটে মনে করতো আমি 9 বছর দেশে যাই নাই, কেন? তখন তারা মনে করতো যে না, এই লোকটা তো এরা বিদেশে বসে আমাদের বিরুদ্ধে কথা বলে, কিন্তু আমরা যে লিগেলটার পক্ষে বলি, মজলুমের পক্ষে বলি, এটা আসলে অনেকেই বোঝে না। আজকের দিনে আবার আমাদের এই কথাবার্তা আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা আপনি খুশি হচ্ছেন, কিন্তু ভাই আওয়ামীলীগ ক্ষমতা থেকে আমরা দেশে যেতে পারি নাই। আপনার বুঝতে হবে, আমি আপনার পক্ষে কথা বলতেছি না, আমি বলতেছি যে এই যে ট্রেন্ড বা কালচার, যে যারাই ক্ষমতার কাছে যায় এদের ভাষা সুর টোটালি বদলাই যায়। অন্যায় তো অন্যায়, এই ডিম নিউ ইয়র্কে মারলো অন্যায়, আদালত চত্বরে পুলিশের হেফাজতে থাকা বিচারাধীন একজন মানুষের গায়ে যখন আপনি ডিম মারতেছেন, ওই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছেন? পারেন নাই। তাহলে ডিম তো ডিমই, এটা নিউ ইয়র্কে পড়ুক আর বাংলাদেশে পড়ুক, এই কথাগুলা আপনাকে বলতে হবে। আমরা মজলুমের পক্ষে কথা বলি, যারা অন্যায়কারী তাদের শাস্তি আমি অবশ্যই চাই, কিন্তু দল করার কারণে একজন মানুষ এখন আপনার একটা ঘোষণা দিয়ে দিবেন, বা ওই যে এনসিপি করার কারণে এখন এনসিপির সবাই কি আসলে মানে কি বলা যে নেগেটিভ লাইনের ক্যারেক্টার না, এখানে অনেক ভালো মানুষ আছে, কম বেশি আছে। তো আপনি তাদেরকে দেখলেও গায়ে হাত তুলবেন? অবশ্যই না। আপনি ওইখানে যা করবেন এটার ইফেক্ট এইখানে পড়বে, আবার এইখানে যা করবেন এটার ইফেক্ট দেশের বাহিরে পড়বে। আজকে মিজানের বাড়িতে গেছেন, ডিম ছুঁড়ে আসছেন, তো কালকে আবার আপনার বাড়িতে ডিম ছোড়া হবে ক্ষমতার পালা বদলে। এটাই তো বাংলাদেশ। বাট এগুলো থেকে তো বের হওয়া দরকার। ডিম ছোড়া বিদেশের বাড়িতে এটা একটা সিম্পল ইস্যু। মিজানরে এই যে গ্রেপ্তার করছে না, তো গ্রেপ্তার করে 2 ঘন্টা পরে ছেড়ে দিছে, কারণ এটা বাংলাদেশ না যে ক্ষমতাসীন কেউ টাচ করছে তারে 13,000 মামলা দিয়ে ভইরা দাও, তারা নিয়ে রিমান্ডের চামড়া তুলে ফেলো। এটা বাংলাদেশে হয়।